নমস্কার বন্ধুরা, Debjani Desi kitchen সবাইকে স্বাগত। আজ আমি রান্না করে দেখাবো ফোলই মাছের টক। প্রথমে আমি ফোলই মাছটাকে ভালো করে কেটে নিয়েছি। ফোলই মাছের টক বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি শুকনো কড়া কিছু আম, আর নিয়ে নিচ্ছি কালো আর সাদা সর্ষে, নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। এরপর আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব। এবারে আমি কেটে রাখা ফোলই মাছকে নুন আর হলুদ মাখিয়ে নেব। এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখো আমার তেল গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই মাছটাকে তো আমরা ফোলই মাছ বলে থাকি, তোমরা এটাকে কী মাছ বলে থাকো সেটা কমেন্টে জানাবে। এর মধ্যে আমি সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি, শুকনো আমগুলোকে একটু ভিজিয়ে রেখেছি। মাছটা আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে লাল লাল করে ভালো করে ভেজে নেব। আমি মাছগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। এটা ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমগুলো আমি হাত দিয়ে একটু ভালো করে ডলে নেব। দেখো এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এটাকে এর মধ্যে দিয়ে দেব আমের জলটা। জলটা আমি আরও একটু বেশি দিয়ে দেবো, কারণ মাছটা মাছগুলো একটু সেদ্ধ হতে হবে। যে যার মাছ বুঝে জল দেবেন, কারণ মাছগুলো ফুটে সেদ্ধ হবে। দেখো বন্ধুরা, আমার তরকারিটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ।
বন্ধুরা, ফোলই মাছ এভাবে রান্না করলে ফোলই মাছের কাঁটাটা অনেক নরম হয়ে যায়, যেহেতু ফোলই মাছের মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা থাকে। মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি কাঁচা লঙ্কা আগের থেকেই পেস্ট করে দিয়ে দিয়েছি। দেখো আমার তরকারিটা একদম হয়ে গেছে। এবারে আমি তরকারিটাকে নামিয়ে নেব। দেখো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, আর আমাদের তরকারিটাও কিন্তু একদম রেডি।